যথাযথ মর্যাদার মধ্য দিয়ে দেশজুড়ে পালিত হয়েছে মুসলিম উম্মার পবিত্র শবে বরাত। বিস্তারিত দেখুন মোহাম্মদ রবিউল হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
পবিত্র শবে বরাত উপলক্ষে সারা দেশে ধর্মীয় ভাবগম্ভীর্য ও শান্তিপূর্ণ পরিবেশে বিশেষ ইবাদত অনুষ্ঠিত হয়েছে। গতরাতে মসজিদে মসজিদে অনুষ্ঠিত হয় নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ও দোয়া মাহফিল। মুসল্লিরা মহান আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ মাফ ও দেশ জাতির কল্যাণ কামনা করেন। শবে বরাত উপলক্ষে অনেক মুসলমান নফল রোজা রাখেন এবং গরিব অসহায়দের মাঝে খাদ্য ও দান সদকা বিতরণ করেন। কোথাও কোথাও এতিমখানা ও মাদ্রাসায় বিশেষ দোয়ার আয়োজন করা হয়। ধর্মপ্রাণ মুসলমানরা বিশ্বাস করেন, এই রাতে আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন এবং আগামীর তাকদির নির্ধারণ করেন। শবে বরাতকে কেন্দ্র করে আজ দিনভর বিভিন্ন স্থানে ইবাদত ও দোয়ার পরিবেশ বিরাজ করছে।
মানে আমি অন্যায় করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি ক্ষমা না করেন আর দয়া না করেন, আপনার ক্ষমা আর দয়া যদি না হয়, লানাকুনান্না।
Mohammad Rabiul Hussain, I R T V News Bangla, desk report.